আনোয়ারা সাংবাদিক সমিতি আসাস আয়োজিত বার্ষিক বনভোজন দুই হাজার পঁচিশ পরিণত হয়েছিল এক অনন্য মিলন মেলায়। কক্সবাজারের সমুদ্র সৈকতের সৌন্দর্যে মুগ্ধ হয়ে নবীন প্রবীণ সাংবাদিকদের এই জমজমাট আয়োজনের ভিন্ন মাত্রা এনে দিয়েছিল। সভাপতি এনামুল হক নাবিদ ও সাধারণ সম্পাদক ফরহাদের নেতৃত্বে বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকালে আনোয়ারা থেকে বনভোজনের গাড়ি রওনা হয়। একে একে সবাই আনোয়ারা সাংবাদিক সমিতির কার্যালয়ের সামনে সবাই এসে উপস্থিত হয়। সবাই আসার পর সবাইকে নতুন লোগো সম্বলিত গেঞ্জি উপহার দেওয়া হয়। পরে সবাই একত্রিত হয়ে আনোয়ারা কলেজের সামনে একটি ফটো সেশনে মিলিত হয়েছিলাম। এরপর সবাই আমরা গাড়িতে করে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। গাড়ির মধ্যে সবাই আনন্দ উৎসবে সময়টি অতিবাহিত করছিল।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া,
যদি দেখার ইচ্ছে হয়
তোমার মন হয় কালিন্দার ঘাটে আইসো
আসরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, যদি দেখার ইচ্ছে।
ভালোবাসার দাম নদিলা
মন তুষার ভাই, ভালোবাসার দাম দিলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা অনহারণে।
এরই মধ্যে আমরা আস্তে আস্তে কক্সবাজারের কাছাকাছি চলে আসছি। লোহাগাড়া পার হয়ে আমরা প্রায় চকরিয়ার চকরিয়ার খুব কাছাকাছি চলে আসছি। আসলে কক্সবাজার যাওয়ার পথে দুধারে যে সবুজের সমারোহ, পাহাড়, গাছ গাছালি দেখতে খুবই সুন্দর লাগে। আমরা আস্তে আস্তে অতিক্রম করছি, কক্সবাজারের খুব কাছাকাছি চলে আসছি আমরা। এর মাঝে তামাক চাষ আমরা দেখতে পেলাম। রামু রামু প্রবেশ করার আগে কিন্তু অসংখ্য তামাকের চাষ হয়। এখানে তামাক চাষটা খুব বেশি হয়। দেখুন আপনারা, সারা মাঠ জুড়ে শুধু তামাকের চাষ, শুধু তামাক আর তামাক।
শুধু তামাক তামাক চাষ হচ্ছে। এর মধ্যে আমরা চকরিয়া সেই ঐতিহাসিক মাতামুহুরী ব্রিজ, মাতামুহুরী নদীতে উঠলাম, নদীর ব্রিজে উঠলাম। আস্তে আস্তে করে আমরা চকরিয়া অতিক্রম করলাম। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি কাঙ্ক্ষিত সেই কক্সবাজারের দিকে। পাশে দেখতে পেলাম রামুর সেই বিখ্যাত রাবার বাগান। আর রাবার বাগানটি দেখতে এতই সুন্দর লাগছে, ভাষায় বোঝানো যাবে না। এরপর আমরা একটি ছোট্ট যাত্রা বিরতি দিলাম দুপুরের খাবারের জন্য। রামু চা বাগানের পাশে হোটেলে আমরা দাঁড়িয়েছিলাম খাবারের জন্য।
হুম, ঠিক আছে। তারপর
টার্কি মুরগি।
ইবে টার্কি, টার্কি তো খুব ভালো আছে, ভালো আছে।
জি।
ইবে কি?
এটা বন মোরগ, পাহাড়ি মুরগি, পাহাড়ি মুরগি, পাহাড়ি মুরগি।
এ পাহাড়ি মুরগি।
জি। এটা হলো বাদি হাঁস, বাদি হাঁস, বাদি হাঁস।
এক এ কি হাঁস? বাদি হাঁস,
ওইটা সাগর যেটা পুকুরে মাছ ধরে, এটা
গিলা হল যায়।
এটা মুরগির গিলা গলে যায়। আমাদের কোয়েল পাখি, কোয়েল পাখি।
কোয়েল পাখি, হ্যাঁ।
তারপরে আছে আপনার চিংড়ি মাছ।
এ চিংড়ি, হ্যাঁ।
হ্যাঁ। আর আস্তা কবুতর।
ঠিক আছে, কবুতর।
জি। এটা কালো চাঁদা, কালো চাঁদা সাগরের।
এটা কি? আলোচনা মাছ।
জি। এখানে গরুর বট আছে। এটা ইলিশ, জাতীয় ইলিশ মাছ।
ঠিক আছে।
দুপুরে আমরা সবাই খুব ভালো করে তৃপ্তি সহকারে খাবারটি খেয়েছি। আসলে খাবারটি ছিল অসাধারণ। হাঁসের মাংস, দেশি মুরগি, ডাল দিয়ে আমরা দুপুরের খাওয়াটা শেষ করেছিলাম। তারপর আবার রওনা শুরু করলাম। এরই মধ্যে আমরা অতিক্রম করছি, অর্থাৎ অতিক্রম না, আসলে কাছাকাছি চলে এসেছি সেই রামু বাইপাসে, যেখানে একটি ফুটবল দাঁড়িয়ে আছে একদম প্রতীক হিসাবে। রামু বাইপাস, রামু রামুতে আমরা অতিক্রম করছি। তারপর আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত কক্সবাজারের দিকে। এখন আমরা কক্সবাজারের কলাতলি বিচের কাছাকাছি আসি। আসলে কলাতলি এই জায়গাটা এত সুন্দর, আপনি যখন চট্টগ্রাম থেকে কার মাইক্রো নিয়ে আপনি রওনা দেবেন তখন এই দৃশ্যটি আপনার কাছে অত্যন্ত সুন্দর লাগবে। দেখুন কি সুন্দর, দুই পাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং, অট্টালিকা। এর মাঝে আমরা কলাতলি বিচের খুব কাছাকাছি চলে আসছি। উপর থেকে দেখা যাচ্ছে সেই সমুদ্র। দেখুন কত সুন্দর সে দৃশ্য। আস্তে আস্তে আমরা ডলফিন মোড়ে, কলাতলি ডলফিন মোড়ে চলে এলাম। ডলফিন মোড় চলে এলে সে আসি। এবার আমরা কক্সবাজার পৌঁছানোর পর রিসোর্টে সবাই নিজেদের কক্ষ বুঝে নিয়ে শুরু করেন দুদিনের প্রাণবন্ত ভ্রমণ। প্রথম দিন দুপুরে তারকমানের হোটেলে ভোজন পর্ব শেষে সাংবাদিকরা দল বেঁধে ঘুরে দেখেন বাংলাদেশের প্রথম iconic railway station Cox's Bazar railway station. এখানে তারা ফটো সেশন ও আনন্দে ব্যস্ত সময় কাটান। এরপর সূর্যাস্ত উপভোগের জন্য সবাই সমুদ্রের সৈকতে যান। বৈকালিক নাস্তা সেরে সৈকতের নরম বালিতে হাঁটতে হাঁটতে রাতের খাবারের আয়োজন ছিল কক্সবাজারের বিখ্যাত রেস্তোরাঁয়। রাতে চলে সাংস্কৃতিক অনুষ্ঠান ও লটারির লটারি। এভাবে সমুদ্রের সান্নিধ্যে প্রথম দিন সমাপ্তি হয়। পরদিন সকালে সাড়ে নটায় সকালে নাস্তা শেষে ইনানি সৈকতের উদ্দেশ্যে রওনা হয় সবাই। পথে দরিয়ানগর, হিমছড়ি ঝর্ণা, ইনানি রিসোর্ট সহ নানা স্থানে থেমে থেমে চলতে থাকে ঘোরাঘুরি। কেউ দল বেঁধে গল্পে মেতে উঠেছিলেন, আবার কেউ সমুদ্রের ঢেউয়ের মাঝে ফিরে পেয়েছিলেন কৈশোরের উচ্ছ্বাস। দুপুর আড়াইটায় পাটুয়ারটেক সমুদ্র সৈকতে আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা বনভোজনের অভিজ্ঞতা শেয়ার করেন। সাংবাদিকরা এই আয়োজনে নিজেদের অনুভূতি প্রকাশ করেন। বার্বিস মার্কেটে কেনাকাটা শেষে রাত আটটায় কক্সবাজার ছেড়ে বনভোজনের গাড়ি। পথে লোহাগাড়ায় রেস্টুরেন্টের ভিআইপি ডিনারের পর মধ্যরাতে আনোয়ারায় ফিরে শেষ হয় এই স্মরণীয় আয়োজন। সাংবাদিকদের এই সমুদ্র বিলাসের প্রতিটি মুহূর্ত ছিল বন্দনার উৎসাহের উৎসাহের একতার প্রতীক। আসাসের এই উদ্যোগে পেশাগত জীবনের বাইরে এক ভিন্নধর্মী আনন্দের অধ্যায় সৃষ্টি করেছে।